মাগুরা পৌরসভার ৫ নং ওয়ার্ডের লক্ষীকান্দর গ্রামে গত ২৭ জুলাই রবিবার গভীর রাতে মোহাম্মদ আসলাম হোসেন ও লক্ষীকান্দর পশ্চিম পাড়ার মনোরঞ্জন মাস্টারের বাড়িতে পৃথক দুইটি চুরির ঘটনা ঘটেছে। মোহাম্মদ আসলাম হোসেনের স্ত্রী মুসাম্মদ মৌসুমী বলেন,
আমি মোসাম্মদ মৌসুমী, স্বামী আসলাম হোসেন। গতকাল টাউনে ছিলাম ৯টা পর্যন্ত, তারপরে আসছি, এসে আমার ছেলের জন্মদিন ছিল, কেক কাটছি, খেয়ে যার যার মতো বেডে শুয়ে পড়ছি। ওই পাশের রুমে আমার দুই ছেলে ছিল, আর ভিতরে ছোট একটা রুমে আমরা দুইজন ছিলাম। রাত্রে আর ওঠার প্রয়োজন হয়নি, উঠিনি, টেরও পাইনি কিছু। সকালে উঠে ওই পাশেও একটা আলনা আছে আমার রুমে, সেই আলনার একটা ডয়ার আছে, ওইটা খোলা, আর আমার ঘরের সিটকানি আটকানো। ছেলেদের অনেকবার ডাকাডাকি করতেছি, কিন্তু ওরা ওঠে না। ওদের প্রাইভেট, ওরা একবার দুইবার ডাক দিলে উঠে যায়। আজকে 20 বার 25 বার ডাকার পরে উঠতেছে না। আর তার আগে আমার ছোট ছেলে উঠছে, উঠে ও বাথরুমে গেছে, এসব ছড়ানো ছিটানো দেখছে, আর একজনকে বাইরে বেরোয় যাইতে দেখছে, পিছনও সামনে দেখে নাই। পরে ও ডাকার পরে বাথরুম থেকেও বলতেছে যে দাঁড়াও আমি এসে খুলে দিচ্ছি। আমি ওরা বলতেছি তুমি গেট খুলিস নাকি, জানালা দিয়ে আবার গেট খোলা দেখা যাচ্ছে। তা বললো আমি খুলিনি। এরপরে ও এসে আমাদের দরজা খুললে বাইরে বেরোয় দেখি যে সব ছাড়ানো ছিটানো রয়েছে, আমাদের টাকা পয়সা স্বর্ণ দর্ণ সবই নিয়ে গেছে। টাকা 55,000 টাকা ছিল একবারে, সেটা কালকে ব্যাংক থেকে নিয়ে এসে রাখছে। আর আমি মহিলা মানুষ, আমার ব্যাগের ভিতর কিছু ছিল, আমার ছেলের মানি ব্যাগে ছিল, ঘরে 60-70 হাজার মতো গেছে।
আর স্বর্ণ অলংকার
স্বর্ণ 4-5 ভরির মতো।
কোথায় ছিল?
এটা এই আলমারির ভিতরে ওই সবসময় আমি আর নেই দেখে ওই ছোট ছোট বক্সে আলাদা আলাদা করে এক এক জায়গায় রাখছিলাম।
স্টিলের আলমারিতে ছিল না এই কাঠের?
না, এই কাঠের আলমারিতে।
এই জাতীয় ঘটনা কি এর আগে কখনো আপনাদের এখানে হয়েছে?
না, এ পর্যন্ত চুরি টুরি হয়নি।
মানে এইটা প্রথম।
হ্যাঁ, ফার্স্ট।
এখানে কি আপনারা নতুন বাড়ি করছেন?
না, এটা অনেক আগে, 50-55 বছর আগে।
পুরোনো বাড়ি?
এখন ওইভাবে তো বলা যায় না, দেখিনি যখন কার তো। তবে চোরের একটা জুতা রেখে গেছে, স্যান্ডেল ফেলে রেখে গেছে, সে আমি তুলে রাখছি যদি কখন দরকার হয়।
তাহলে কাউকে আপনারা সন্দেহ করেন না?
না, আপাতত।
এই জাতীয় ঘটনা এই মহল্লায় বা এই গ্রামে এর আগে?
আজকে রাত্রে নাকি ওই পাড়া হয়েছে, ওইটা আমি সঠিক জানি না, শোনা কথা শুনতেছি।
আমি সকালে উঠে দেখলাম এইসব সারানো আর একজন লোক আমাদের ঘর থেকে বেরোয় যাচ্ছে।
হ্যাঁ, এটা তুমি দেখছো?
হ্যাঁ, কিন্তু আমি ওনার মুখটা দেখিনি।
দেখো,
কয়টার দিকে এটা হতে পারে?
5টা।
আজ রাত্রে আমাদের বাসায় গেটে তালা ভেঙে চুরি করা হয়েছে।
আমরা ঘুমিয়েছিলাম, সেই সময় চুরি করা হয়েছে। সেই 7:30টার সময়
তখন উঠে কি দেখছো?
দেখি যে গেটের তালা ভাঙা, সবকিছু সারানো ছিটানো।
আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির এই সেই গেট, যে গেটে দুই দুইটি তালা মারা ছিল। চোর চক্রবাহিনী এই তালা ভেঙে বাড়ির মধ্যে ঢোকে এবং এই বাড়ি থেকে ৭০,০০০ টাকা এবং ৪ থেকে ৫ ভরি সোনা এখান থেকে নিয়ে তারা চলে যায়। লক্ষীকান্দর গ্রামের স্থানীয় বাসিন্দা মোহাম্মদ কবির হোসেন বলেন,
হ্যাঁ, আমি ফজরের নামাজ শেষ করে হাঁটতে বের হই। হাঁটতে বের হয়ে যখন এই বাড়ির সামনে আসি তখন দেখি যে এই বাড়িতে একটু চেঁচাচেঁচি কান্নাকাটি শুরু হয়েছে। তখন ভিতরে ঢুকে শুনতে পাই যে রাত্রে এই বাড়িতে ডাকাতি হয়েছে বা চুরি হয়েছে। মানে আলমারি ভেঙে, ওয়ার্ড্রপ ভেঙে সোনা অলঙ্কার, নগদ টাকা পয়সা সব লুটপাট করে নিয়ে গেছে। তারপর আমরা দেখলাম, তারপর গ্রামবাসীকে খবর দিলাম, সবাই আসলো। তারপর তার আত্মীয় স্বজন এসে থানায় একটা জিডি করা হয়েছে। ফ্রন্ট হলো দুইটা বাচ্চা ঘুমিয়েছিল, আর ভিতরে এই বাচ্চার যে পিতামাতা তারা ছিল ভিতরের রুমে। ভিতরের রুমে পিতামাতা যে রুমটাতে থাকে তাদের ওই রুমটাতে লক করা হয়ে গেছিল, তারা ভিতর থেকে কিছু বুঝতে পারে নাই।
মানে লক করুক, কিন্তু একটা বাসার ডাকাতি হচ্ছে, তালা ভাঙতিছে, আলমারির ইয়ে ভাঙতিছে, রড ভাঙতিছে, খুলতিছে, তো এটা ঘরের মধ্যে যারা ঘুমাচ্ছে তারা টের পাবে না?
হুম হুম জি জি কোনো কেউ টের পায়নি, তারা গভীর ঘুমে মত্ত।
এইটা কি সম্ভব?
এখন তো বাস্তবতা দেখে তো সেটা বিশ্বাস করতে হচ্ছে।
মানে চুরি হয়েছে ওকেটা, কিন্তু আপনার ঘরের ভিতরে আপনি শুয়ে আছেন, আপনি জানতেছেন না, বুঝতেছেন না, এটা কিভাবে আমরা
হ্যাঁ জি, এই ঘরে হয়তো কোনো কেমিক্যাল জাতীয় কোনো কিছু স্প্রে করে এই কাজটা করা হয়েছে, মানে চেতনানাশক, মানে চেতন যে
এই জাতীয় ঘটনা কি? আপনি তো এই মহল্লার ছেলে, আপনি কি কখনো এই জাতীয় ঘটনা এর আগে কখনো কি এই গ্রামে ঘটছে?
না, এই জাতীয় কোনো ঘটনা আগে কখনো এই গ্রামে ঘটে নাই।
আপনি এই গ্রামের ছেলে যেহেতু কাউকে সন্দেহ করেন?
না, যেহেতু আমি সরাসরি দেখি নাই এরকম কোনো সন্দেহ করি না।